আমাদের ভাই অ্যাডভোকেট আলিফ হত্যার মধ্য দিয়ে দেখেছি যে আদালত পাড়ায়ও আসলে একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়, তারপরে এত দিন পার হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত তার শাস্তি তো অনেক দূর, এখনো পর্যন্ত সেই হত্যাকারীকে চিহ্নিত পর্যন্ত করা যায়নি। এই যে একজন আইনজীবীকে আদালত পাড়ায় কিংবা আদালতের কাছে জায়গায় এসে হত্যা করে গেল, কতটুকু মানে অনিরাপত্তায় থাকলে আসলে এই ধরনের ঘটনাগুলো ঘটে। আমরা মনে করি আইনজীবীরা একটা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ তারা আইন প্রণয়ন এবং সেই আইন বিস্তরণের মধ্য দিয়ে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার কাজটা করে থাকেন। যারা ন্যায় বিচার প্রতিষ্ঠার কাজ করেন তাদের জন্য আলাদা করে সুরক্ষা আইনের আমরা দাবি জানাচ্ছি। আমরা স্পষ্ট বলছি, আইনজীবীদের জন্য আইনজীবী সুরক্ষা আইন নতুন করে প্রণয়ন করতে হবে এবং এই আইন প্রণয়নের মধ্য দিয়ে প্রত্যেক আইন পেশার সাথে যুক্ত প্রত্যেক আইনজীবীর সুরক্ষা নিশ্চিত করতে হবে। চট্টগ্রামে যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের তদন্ত এবং বিচার করতে হবে। এবং গতকালকে আমরা দেখেছি ভারতে বাংলাদেশের হাইকমিশনের কার্যালয়ে যে হামলা করা হয়েছে সেই হামলার সাথে কারা জড়িত, এবং তার পাশাপাশি শুধু হামলায় জড়িতই না, আমরা দেখব যে অন্যান্য দেশের বিশেষত ভারতের মিডিয়া সংবাদ মাধ্যমগুলোতে কি পরিমাণে মিথ্যা সংবাদ প্রোপাগান্ডার প্রচারণার মধ্য দিয়ে জনতার মধ্যে বিভেদ তৈরির চেষ্টা করা হচ্ছে। আমরা এই তথ্য সন্ত্রাসেরও প্রতিবাদ জানাই।
চট্টগ্রাম আইনজীবী সমিতির সাইফুল ইসলাম সাহেব ইয়ার যে হত্যাকারীদের আমরা বিচার দাবিতে আমরা আজকের এই আয়োজন। তাছাড়া বিশেষ করে আজকের এই আয়োজনে আমরা আমাদের দেশের এই যে বিরুদ্ধে এবং বিভিন্ন ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড হচ্ছে, এই জন্য আমরা বিভিন্ন দলের পক্ষ থেকে এবং ছাত্র সংসদের পক্ষ থেকে এই হত্যাকারীদের বিচার, তাদের ফাঁসি কামনা এবং সঠিক ন্যায় বিচার হয়ে আমরা যাহাতে তার এই সাইফুল ইসলাম অ্যাডভোকেট, তার এই স্ত্রী এবং তাহার শিশু সন্তান, তার পিতামাতার যাতে তাদের ধৈর্য ধারণ করে এবং তারা যাতে ন্যায় বিচার পায়। তাছাড়া এই সাইফুল ইসলাম এই একটা আমাদের আইন কলেজের পক্ষ থেকে যেই উদ্যোগটা নেওয়া হয়েছে সেটার মূল উদ্দেশ্য হচ্ছে সে একজন অ্যাডভোকেট, কিন্তু অতীতে সে ছাত্র ছিল, আইন কলেজের ছাত্র ছিল। এই জন্য আমরা আইন কলেজের পক্ষ থেকে তার প্রতি আমরা এই হত্যার প্রতিবাদ জানাই। বিশেষ করে যারা ষড়যন্ত্রকারীরা, যারা হত্যাকারী, তাদের আমরা ফাঁসি কামনা করে এবং ন্যায় বিচার, তার হত্যার সঠিক তদন্ত হয়ে যাতে ন্যায় বিচার আমরা প্রত্যাশা করি। এবং এই হত্যাকারীরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে রাষ্ট্রের বিভিন্নভাবে বিভিন্ন দিকে আপনারা জানেন ধর্মীয়ভাবে নানান উৎপীড়নের কথা বলছে, আসলে এটা একটা ষড়যন্ত্রমূলকভাবে হয়েছে। এই আমরা ষড়যন্ত্রের সঠিক উদ্ঘাটন হয়ে এই হত্যার তদন্ত উদ্ঘাটন হয়ে আমরা ন্যায় বিচার প্রত্যাশা করি।